ট্রান্সজেন্ডার আপনি বুঝতে পারবেন না, যারা যুবক আছেন, তরুণ আছেন, তারা বুঝতে পারবেন। ট্রান্সজেন্ডার কি মানে জানেন? আপনাকে আপনার ভাষায় বলি, ট্রান্সজেন্ডার মানে আপনার যে ছেলে আছে, বেটা ছেলে আছে, ছেলে আছে, আছে না আছে, বয়সের 25-26 হয়ে গেছে, ছেলে মানুষ হঠাৎ ঘুম থেকে একদিন উঠে বলছে যে আব্বা, বল বাবা, বিয়ে করব। মাশাআল্লাহ, ভালো কথা, তো চল মেয়ে দেখে আসি। বলছে না আব্বা, মেয়ে নয়, ছেলে দেখতে চলো। হ্যাঁ, তুই তো ছেলে, তুই ছেলেকে বিয়ে করবি নাকি? আব্বা, যদিও আমি দেখতে ছেলে, কিন্তু তার ভেতরটা যেন মেয়ে মেয়ে ভাব, আমি একজন মেয়ে, দেখতে ছেলে মনে হচ্ছে কিন্তু আমি মেয়ে। এটাকে কি বলা হয়? এটা কি? এটা হচ্ছে ট্রান্সজেন্ডার, মানে বাহ্যিক। আরে ভাই হিজড়া, এ কে বললো হিজড়া? কে বলেছে? হাত তোলো তো ভাইজান। আরে তোলো না রে ভাই, মারবো নাকি আমি একা রে ভাই। কে? মাশাআল্লাহ। এইটাই ধোকা দেওয়া হচ্ছে। ট্রান্সজেন্ডার আর হিজড়া এক নয়। কি বললাম? ভালো করে কান খুলে শুনে রাখেন, ট্রান্সজেন্ডার আর হিজড়া কোনো ক্রমেই এক নয়। ট্রান্সজেন্ডার হিজড়া দুটো দুই রকমের। কেমন এবার বুঝেন। হিজড়া এদের হচ্ছে বায়োলজিক্যাল প্রবলেম। কি বায়োলজিক্যাল প্রবলেম? দেখতে পুরুষের মতো, কিন্তু তার লিঙ্গ যেগুলো আছে সেটা নারীর। কথা বুঝতে পারছেন? অথবা দেখতে নারীর মতো, তার লিঙ্গ এগুলো কিসের আছে? কথা বলেন, পুরুষের মতো। তার শরীরে হরমোন তৈরি হয়েছে, হচ্ছে, এটা পুরুষের। টেস্টোস্টেরন হরমোন তৈরি হয়, কণ্ঠটা পুরুষের মতো। এটা হচ্ছে হিজড়া। এটা বায়োলজিক্যাল প্রবলেম, শারীরিক প্রবলেম। কি প্রবলেম এটা? মেডিকেল সায়েন্সের ভাষাতে বায়োলজিক্যাল দিক থেকে এই লোকটা ত্রুটিপূর্ণ হয়েছে। কথা বুঝতে পারছেন? আর ট্রান্সজেন্ডার কি? ট্রান্সজেন্ডারে কোনো বায়োলজিক্যাল প্রবলেম লাগবে না। মানে আপনি দীর্ঘ পুরুষ, আপনি বিয়েও করেছেন একটা মেয়েকে, মেয়েটাকে বিয়ে করার পরে আপনার তিনটে ছেলেও আছে, 50 বছর বয়সে যদি আপনি গিয়ে দাবি করেন, দেখেন যদিও আমি একজন পুরুষ মানুষ কিন্তু ভেতরে আমি নারী, অতএব আপনি নারী হিসাবে সরকার আপনাকে বলতে বাধ্য আপনি নারী, এবং নারীর জন্য যে সুযোগ সুবিধা আছে সব সুযোগ সুবিধা আপনি পাবেন। এটাকে বলা হচ্ছে ট্রান্সজেন্ডার। কথা বুঝতে পারছেন? ট্রান্সজেন্ডার মনের সমস্যা। কিসের সমস্যা? মন এবং মানসিকতার সমস্যা। হিজড়া বায়োলজিক্যাল সমস্যা। হিজড়ার যেহেতু বায়োলজিক্যাল সমস্যা, ইসলাম হিজড়ার প্রতি অনেক সম্মান রেখেছে। হিজড়াদের অনেক শরীয়তের তাদের অনেক বিধিনিষেধ আছে, তারা সম্মানিত ব্যক্তি অন্যান্য মানুষের মতো। তো ট্রান্সজেন্ডার যারা দেখতে পুরুষ, যার বউ আছে, যার ছেলে আছে, হঠাৎ দাবি করবে আমি মেয়ে, এ তার মানসিক ডাক্তার দেখানো প্রবলেম, মানসিক ডাক্তার দেখাতে হবে, এদের দ্রুত পাবনাতে ভর্তি করে দেন। কোথায়?
আরে বা লিঙ্গ আছে একদম ছেলে মানুষের মতো, দাড়ি আছে বড় বড়, আবার দাবি করছে আমি মেয়ে। তো ভাই এর কিসের প্রবলেম? কথা বলেন। আরে এর মানসিক ডাক্তার দেখানোর প্রবলেম। নচেত আধুনিক বিজ্ঞান নাস্তিকরা বলছে যে না, যেহেতু এই ব্যক্তি দেখতে পুরুষ কিন্তু ভেতরটা নারী নারী ভাব, অতএব একে নারী বলতে হবে। এর মানসিক ডাক্তার না দেখিয়ে বলছে এর নুনু কেটে বাদ দিয়ে দাও। কথা বুঝতে পারছেন না ভাইজান? এর এটা কেটে বাদ দিয়ে মেয়ে মানুষের ওটা লাগিয়ে দাও। আবার কোনো মেয়ে, পাক্কা মেয়ে, তার স্তন আছে, তার শরীর থেকে মেয়েদের হরমোন তৈরি হয়, কণ্ঠ মেয়ের মতো, তার জরায়ু আছে, বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতাও আছে, কোনো মেডিকেল সমস্যা নেই, কিন্তু মেয়েটা হঠাৎ বলছে যে দেখেন যদি আমি মেয়ে কিন্তু আসলে মেয়ে নয়, আমি ছেলে, আমি ছেলেকেই বিয়ে করব, সরি আমি মেয়েকে বিয়ে করব। কথা বুঝতে পারছেন না ভাইজান? ও মেয়ে কিন্তু ছেলেকে বিয়ে না করে সে মেয়েকে করছে, এটা পরোক্ষ এটাকে বলা হচ্ছে আবার তারা সমকামিতাতে জড়িয়ে যাচ্ছে। কথা বুঝতে পারলেন না? আল্লাহ নবী 1400 বছর আগে এই কথা বলে গিয়েছেন। আল্লাহ নবী বলেছেন যে অচিরেই আমাদের সামনে কিছু মানুষ আসবে যারা পুরুষের বেশধারী নারী। তো তার এই অধিকার আপনার হুজুরা কেন হস্তক্ষেপ করছেন ভাই? এই কথা বলছে না তারা, এটা তার ব্যাপার, তার মেয়ের পছন্দ হয় না, ছেলে মানুষ ছেলেকে পছন্দ করছে, অতএব তাকে এখানে স্বাধীনতা দিতে হবে। আমার একটা ছোট প্রশ্ন আছে এইসব নাস্তিকদের কাছে, যদি এটার মাধ্যমে কোনো পুরুষ মানুষ যদি নারীর প্রতি আকৃষ্ট না হয়, পুরুষের প্রতি আকৃষ্ট হয়, এটা মেডিকেল প্রবলেম, ডাক্তার দেখানো উচিত, কলকাতা হারবালে যাওয়া উচিত তার। তার জন্য ছেলে মানুষ ছেলের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে, মেয়েকে বিয়ে না করে ছেলেকে বিয়ে করবে, এই পাগলামি এটা করা উচিত নয়। আচ্ছা ধরেন কোন এক নাস্তিক, কথা বুঝতে পারলে আপনাদের নাস্তিক ভাই সব যেতে বড় নাস্তিক যে আছে, ও যদি নিজের মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে যায়, যদি ওর মন বলে যে না আমার মেয়ের সঙ্গে সেক্স করা উচিত, এখন কি করবেন? কথা বলেন। ওর মেয়েও দেখা যাচ্ছে প্রাপ্তবয়স্ক। আপনার বাংলাদেশে একজন নাস্তিক ছিল না, আসিফ ছিল না ভাইজান? এখন ওর যদি মনে হয় যে ওর মেয়ে বয়সে গেছে 22 বছর আর ওর বাপ ওর বয়সে গেছে 42 বছর, এখন ওর মেয়ে যদি বলে আব্বু বাবা তোমার প্রতি আমি তোমার সঙ্গে সেক্স করতে চাই, কারণ নাস্তিক, ওর কাছে তো বাধা নিষেধ নেই, আছে নাকি? কথা বলেন। যদি দেই দাবি করে দেয়, এখন বৈধ হবে না অবৈধ হবে? তাই কেউ যদি কোনো কিছু উপরে আকৃষ্ট হয়ে যায় সেটাকে লিগ্যাল করে দেওয়া মানে যে কেউ যত রকমের বদমাইশ আছে সবাই তখন ওই জিনিসগুলোকে লিগ্যাল করে নেবে, নেবে কি নেবে না? কেউ যদি বলে যে আমি মৃত মানুষ যেগুলো আছে তার প্রতি আমি আকৃষ্ট বলে যদি এখন গোরস্থান থেকে অথবা লাশ যেখানে মর্গে রাখা হয় সে মর্গের কোনো মৃত লাশের সঙ্গে যদি সেক্স করে, এটাকে বৈধতা দেবেন? কথা বলেন। আমি অবাক হয়ে যাই। তাই ট্রান্সজেন্ডার এটা একটা ফিতনা, চরম ফিতনা, আর এটা আরো ভয়ঙ্কর ফিতনা ডেকে আসছে। কেন? ব্রিটেনে ট্রান্সজেন্ডারকে যখন, সরি ইংল্যান্ডে যখন ট্রান্সজেন্ডারকে কয়েক বছর আগে যখন অনুমোদন দেওয়া হলো, কি ঘটেছিল জানেন?
কয়েক মাস আগেকার রিপোর্ট, ট্রান্সজেন্ডারকে বৈধতা দেওয়ার কারণে ইংল্যান্ডের একটা জেলখানায়, কোথায় বলেন তো ভাইজান? জেলখানায় 50 বছরের একজন অপরাধী, সে ধর্ষক, ধর্ষণ করেই সে জেলে গিয়েছে। এখন ধর্ষণ করার পরে জেলে যখন গিয়েছে, জেলে আছে, হঠাৎ করে সে পরিকল্পিতভাবে ঘোষণা করে বললেন যে দেখেন আমি যদিও পুরুষ কিন্তু আমি হচ্ছে মেয়ে, আমি একজন ট্রান্সজেন্ডার মেয়ে। লোকটা কি আসলে পুরুষ, দাবি করলো কে? আমি একজন নারী। ইংল্যান্ডের রাষ্ট্র বাধ্য হয়ে গেল তাকে নারী হিসেবে স্বীকৃতি দিতে কাগজ কলমে। কথা বুঝতে পারছেন? যখন তাকে নারী হিসেবে ঘোষণা করে দিয়েছে খাতা কলমে, সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন করেছে, যেহেতু আমি নারী আর খাতা কলমে আমি নারী, পুরুষ মানুষ বড় বড় দাঁড়িয়ে আছে, সমস্যা নাই, যদি আমি তবু আমি নারী, অতএব আমাকে পুরুষদের এই সেলে রাখা যাবে না, জেলে রাখা যাবে না, নারীদের জেলখানায় পাঠাও। মালটা সঙ্গে সঙ্গে চলে গেছে, নারীদের জেলখানা তাকে পাঠাতে বাধ্য হয়েছে, গিয়েছে। এখন জেলের মধ্যে এই মালটা কি, ও তো পুরুষ ভেতর থেকে একদম লিঙ্গ নিয়ে দাঁড়িয়ে আছে পুরুষ, আর চলে গেছে কোথায়? মেয়েদের জেলখানাতে। ওই জেলখানার মধ্যে যে কামরা আছে, কামরাতে একসময় তো 8-10 জন অনেকজন থাকে। এখন ওই 10 জন সবাই আসলে প্রকৃত মেয়ে, কিন্তু এই মাল ট্রান্সজেন্ডার একজন পুরুষ, নারী বেশধারী পুরুষ আছে। কয়েক মাসের মধ্যে 3-4 জনকে আবার ধর্ষণ করেছে, আর কারোর সঙ্গে জেনা করেছে, ব্যভিচার করেছে। কেন? কেন ও তো পুরুষ, বাকি সবগুলো তো মেয়ে, ওর ভেতরে তো পুরুষ লিঙ্গ আছে। ও দাবি করলো আমি ট্রান্সজেন্ডার নারী। ইংল্যান্ডের সঙ্গে সঙ্গে তাকে ওই জেল থেকে আবার পুরুষের মধ্যে পাঠাতে বাধ্য হয়েছে, চলে গেছে। এরকম হাজার ঘটনা ঘটছে। আচ্ছা দেখেন, নারীদের জন্য আর পুরুষের জন্য বা টয়লেট বাথরুম আলাদা আছে না নাই? আছে না নাই? আছে। এখন দেখছেন যে একটা এত বড় দাড়িওয়ালা কোনো মানুষ যদি দাবি করে যে আমি হচ্ছে ট্রান্সজেন্ডার যে নারী, মানে দেখতে পুরুষ কিন্তু আমি মন থেকে আমি একজন নারী, হেঁটে চলে যাচ্ছে। ট্রান্সজেন্ডার মানে সরি, মেয়েদের বাথরুম আছে, একদম রেল স্টেশনে গিয়ে মেয়েদের বাথরুমে ঢুকছে, এই কি বাবা ওখানে ঢুকছেন কেন? এটা এটা পুরুষের, এটা বলে না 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 না, আমি আসলে নারী। নারী যে, আরে আমি মন থেকে নারী। মেয়েদের বাথরুম ইউজ করবে, এটা ভয়ঙ্কর পরিস্থিতি আসবে না? হাজার সমস্যা আসবে। আপনি মনে করছেন যে না এটা আপনার জন্য সমস্যা না, সমস্যা যখন আপনার মেয়ে কলেজে ভর্তি হবে, কলেজে থাকবে, আবাসিক হোটেলে রাখবে না মেয়েকে, একটা রুমে 4টে করে মেয়ে থাকে, কোনো ছেলে যদি নিজেকে ট্রান্সজেন্ডার মেয়ে হিসেবে দাবি করে যদি সেই ইসে চলে যায়, কথা বুঝতে পারছেন না ভাইজান? এখন ওই 4 জন আছে, তার মধ্যে 3 জন আছে মেয়ে, একজন ট্রান্সজেন্ডার পুরুষ মানুষ নারী দাবি করে আপনার মেয়ের পাশে বেডে শুয়ে থাকবে, কি হতে পারে এখন ভাবেন? হাজার সমস্যা, হাজার। অচিরে আমার একটা বই আছে ট্রান্সজেন্ডার সমস্যা প্রতিকার, বইটা আপনারা পড়বেন ইনশাআল্লাহ, বুঝতে পারবেন কত বড় ভয়ঙ্কর ফিতনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করে, সকলে পড়ি আমিন।